প্রতিদিনের সকালটা কি এক যায় বন্ধুরা? যায় না। সে আমার ক্ষেত্রেও তাই। সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, কিন্তু শরীরটা আর ভালো নেই। রাতে থেকে শরীরটা অবস্থা খারাপ, কারণ এই যে কোমরের ব্যথা আজকে বেশি হয়ে গেছে, ওই জন্য সকাল সকাল বেল্ট মানে কোমরে বেল্ট পরতে শুরু করে দিয়েছি। যেদিনকে একটু ব্যথা বেশি হয় সেদিনকেই বেল্টটা পরা হয়, আর যখন ভালো থাকি তখন মানে বেল্ট পরে তো আর কাজ ঠিকঠাকভাবে ভালো লাগে না করতে। তো এই যে বেল্ট পরে বেডশিটটা সকাল সকাল গুছিয়ে নিচ্ছি। নিজে ফ্রেশ হয়ে গেছি, বর মেয়েকে ফ্রেশ করাচ্ছে, মানে ব্রাশ করানো এই সমস্ত আর কি। আর আমি সেই ফাঁকে সমস্ত কাজগুলো করে নিচ্ছি, বেডরুমের কাজ, বিছানা পরিষ্কার করা, গুছিয়ে রাখা, দেন তারপরে আবার ঝাড়ুও দিতে হবে। তো মেয়ে ব্রাশ করে যে চলে আসলো, মুখটা মুছে নিচ্ছে, ও নিজে নিজে এখানে কিছু কিছু কাজ করে। তো চলো বেডশিটটা গুছিয়ে নিই।
গুড মর্নিং বলো সবাইকে।
বললেন
কি খাচ্ছ সেটা বলো, কি খাচ্ছ?
এটা কি দিয়েছ বাবা?
দুধ হরলিক্স।
হরলিক্স তাহলে।
দুধ হরলিক্স, দুধ হরলিক্স খাচ্ছ?
হ্যাঁ,
যে কতটা বড় হলো? কিছু তো বড় হওনি। বড় হয়েছে কি? বুদ্ধি হয়েছে? হ্যাঁ।
কমপ্লেন দিতে হয়।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। এই যে শুরু করে দিয়েছি, এখন বাজে আটটা। এখন একটু দুধ হরলিক্স খাচ্ছে, কখন থেকে ডাকা হচ্ছে উঠছেই না ঘুম থেকে, পরীক্ষা আছে, পড়তে হবে। তো এখানে বিস্কিট দেওয়া হয়েছে, মালকিস্ট আছে, এখানে একটা ক্রিম বিস্কুট আছে, এ দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে দুধ হরলিক্স।
পরশুদিন পরীক্ষা আমার।
আর আমি এইমাত্র তো বেডশিট গোছালাম, দেখলে তোমরা। এখন কিচেনের কাজ করব। যে কিচেনের কোনো কাজ হয়নি, শুধু জাস্ট দুধটা গরম করে ওকে খাওয়ানো হলো। এখন কিচেনটা একটু পরিষ্কার করে নিব। আর এগুলো রাত্রে এনেছে, মুসুর ডাল, ছোলার ডাল, ডিম আছে, তো এগুলো পরিষ্কার করে জলে রাখবো। ডিমটা ঝাড়ু দিতে হবে, একটু কিচেনটা উপর উপর ক্লিন করে নিব, পোকা থাকে, টিকটিকি থাকতেই পারে। থালাবাটিও জমা আছে, এগুলো ধুবো, ভাত বসাতে হবে, রান্না শুরু করতে হবে। চলো এগুলো গুছিয়ে নিই, ডালগুলো ঢেলে নিই, ডিমটা ভিজিয়ে দিই জলে, নোংরাগুলো উঠে যাবে, ধুয়ে আবার ফ্রিজে রাখতে হবে। এখন রান্না বসিয়েছি, এখানে কলাটা কেটে কলার ঝোল হচ্ছে, ঝোল করব। আর এখানে ভাত তো বসিয়েছি, আর ওদের দুধ খাওয়া হয়ে যাওয়ার পরে এখানে আবার ঘষে দুধ দিয়ে গেল, সেটা গরম করতে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে। আর ইন্ডাকশানে না শুধু নাড়তে হবে, নয়তো আবার পুড়ে যাওয়ার ভয় আছে।
আর এদিকে মেয়ে আলু মাখা খাবে, তো ওই জন্য আলু সেদ্ধ করব। কালকে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে, আলু মাখা করো আলু মাখা করো, তো ঘি দিয়ে খাবে, তা আলু নিয়ে নিয়েছে, আলু সেদ্ধ করবো।
গতদিনের ব্লগে দেখেছো ডিপ ক্লিন করা হয়েছে, সমস্ত জামা কাপড় আছে কিছু কিছু, সেগুলো এখন ওয়াশিং করার জন্য সার্ফের জলে আমি ভিজিয়ে দিব। তো ওই জন্য নিয়ে নিয়েছি, এই যে সার্ফ নিয়ে চলে আসলাম আর জল ভরতে দিয়েছি। জল দেখে বুঝতে পারছো কতটা আয়রন। তো এখন জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রাখবো, আর ওদিকে তো রান্না হচ্ছে, এই যে জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রাখবো। আর বরের প্যান্টটা আলাদা করে দিতে হবে, প্যান্ট আছে ওটা রং উঠতে পারে, কালার একসঙ্গে রাখবো না। তো এখানে চলো এগুলো সমস্ত ভিজিয়ে দিই, কারণ হাতে আমি মোবাইল ধরে আছি। ভিজিয়ে দিয়ে এই যে ফিরে এসেছি, এই সমস্ত ভেজানো কমপ্লিট। এখন থাকলো স্নানের আগে আমি ক্লিন করব, আগে রান্নাটাই সেরে নিব, বাইরের কাজগুলো করে স্নান করার সময় এগুলো আমি পরিষ্কার করে নিব। আর আলুটা মাখার জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা আর পেঁয়াজ একসঙ্গে ফোড়ন নিয়ে, এই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা ভাজা করে নিব, দিয়ে আলুটা মাখা করব। এভাবে আলু মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। এভাবে কিন্তু আলু মাখা খেতে ভালোই লাগে। ব্রাউন কালার পেঁয়াজ হয়ে যাবে, লঙ্কা হয়ে যাবে, মাখিয়ে একসঙ্গে আলু মাখা হবে। আলু মাখাটা মেখে নিয়ে গুছিয়ে রেখে চলে আসলাম কিচেন ক্লিন করতে। কিচেনটা ক্লিন করে নিব, স্নান করব। স্নান করার আগে যে কাপড় সমস্ত পরিষ্কার করার জন্য যা সার্ফের জলে দিয়েছি ওগুলো ক্লিন করতে হবে। তো সমস্ত কিছু কাজ আছে। এখন ভাবছি কিচেনটাই ক্লিন করে নিই, দেন তারপরে একেবারে স্নান করার আগে তো আমি ওয়াশিং করার কাজগুলো করি, কারণ সমস্ত জামা কাপড় ভিজে যায়। আর রান্নার কাজ যখন হয়েই গেল, কিচেনটা পড়ে থেকে কী লাভ। এখনও কিন্তু বেল্টটা আমি পরে আছি, সারাদিন কাজ করছি, আজকে বেল্ট পরে আছি। বেল্টটা পরে থাকলে একটু সুবিধা হচ্ছে, ব্যথাটা কম হচ্ছে। বেল্টটা পরে থাকলে ব্যবহারটা রেগুলার করা হয় না তো, ওই জন্য একটু ব্যথাটা বেশি হয়ে যায় যখন, তখন আবার মনে পড়ে। যখন দরকার পড়ে তখন মনে হয়, যখন প্রয়োজন শেষ হয়ে যায় তখন আর মনে পড়ে না। এটা মানুষের ক্ষেত্রেও, যে মানুষকে প্রয়োজন হয় তাকে তখন ইউজ করা হয়, ব্যবহার করা হয়। যখন প্রয়োজন শেষ হয়ে যায় না তাকে ভুলে যায় এবং তাকে তার দিকে ঘুরিয়েও তাকায় না, তাই না? এটা মানুষের ক্ষেত্রেও তাই, সমস্ত দিক দিয়েই তাই। কোনো একটা জিনিসের ক্ষেত্রেও তাই, যেগুলো ব্যবহার করার দরকার, যখন নেওয়ার দরকার তখন মনে পড়ে, আর যখন ফুরিয়ে যায়, নেওয়া শেষ হয়ে যায়, ব্যবহার করা দরকার হয় না, তখন তাকে ভুলে যায়। এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে, প্রত্যেকটা মানে সব কিছুর ক্ষেত্রেই বলছি।
সমস্ত জামা কাপড়গুলো দেখো আমি এখন ওয়াশিং করতে বসে পড়েছি, একেবারে স্নানও করে নেব ওয়াশিং করার পরে, ওই জন্য বসে গেছি। আর কোনো কাজ নেই, বাইরের কাজ, এখন শুধু স্নান করা বাকি আছে আর ওয়াশিং করা করা বাকি আছে, এগুলো করে নিচ্ছি। আর এখন যা রোদ, উপরে গিয়ে আমি পরিষ্কার করতে পারবো না। স্নান সেরে নিয়ে চলে এসেছি খেতে। এই যে খাবার রেডি হয়ে গেছে। এই শাকটা হচ্ছে আমার পিসি শাশুড়ি দিয়েছে, আর কলার ঝোল হয়েছে, আর হয়েছে আলু মাখা, এটাই হচ্ছে। আর কার্টুন দেখতে দেখতে মেয়ে খাচ্ছে। আর তখন কিন্তু আমি স্নান করে জামা কাপড় মেলিনি, কারণ এত রোদ, এত রোদ, আমি জামা কাপড় মেলিনি। এখন বাজে প্রায় ওই সাড়ে তিনটে চারটে মতো, তো এখন মেলে দিচ্ছি, এতেই শুকিয়ে যাবে। যা রোদ পড়ছে, যা তাপ পড়ছে, আর হাওয়া দিচ্ছে আজকে, ওই জন্যই আমি তখন মেলিনি, এখন মেলে দিচ্ছি খাওয়া দাওয়া শেষ করে এসে। তো সমস্তগুলো মেলে দিই। এই যে হয়ে গেছে সবটা মেলা আমার। ওই রোদে ওই দিকটা মেলেনি, দেখছো রোদে তাও রোদ আছে, ওই দিকটা দিইনি, ছায়াতেই মেলে দিয়েছি। এত রোদ, রোদে মেলা উচিত না, এখন জামা কাপড় নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমি রোদে মেলিও না, যখন ছায়া পাই তখনই মেলি। বিকেল এখন বাজে পাঁচটা মতো। তো মেয়ে পড়ছিল, পড়ার পরে মেয়েকে নিয়ে একটু ছাদে আসলাম। আর বোর উপরে পাইপ ফিট করে দিয়েছে, ওই যে টাঙ্কির জল নিয়ে একেবারে চলে আসছি পাইপ নিয়ে ফুল গাছে জল দিতে, কারণ বালতি বালতি করে নিয়ে ফুল গাছে জল দেওয়া অনেকটা চাপের হয়ে যায়। তো মেয়েকে বলছি এইভাবে জল দাও, তুমি পারছেই না, আর আমাকে দিবেও না, বলছে আমি করব। তো এইভাবে দিচ্ছে, আর অল্প অল্প জল পড়ছে। আমি বলছি একটু জোরে দাও, না হলে এতে দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে। আর ফুল গাছও অনেক কটা আছে, আর এখন যা মানে রোদ পড়ছে যে রেগুলারই ফুল গাছে জল দিতে হবে। তো ওই যেখানে পেয়ারা গাছটা দিয়ে দিচ্ছি, পেয়ারা গাছটাও দেখতে পাচ্ছ মাটি, সমস্ত ফুল গাছের মাটি শুকিয়ে গেছে। দুদিন একদিন পরে পরে দিলে কিন্তু হচ্ছে না, প্রতিদিন এখন জল দিতে হবে। তো চলো এখন জলগুলো দিয়ে নিই। অনেক কটা গাছ আছে, সব পাতাগুলো কেমন হয়ে গেছে দেখছো, এত রোদ পড়ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধ্যার সময় এখন চিকেন আনা হয়েছে, বর চিকেন আনলো, এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়েছি। এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি তেলের সঙ্গে, রান্নাটা সরিষার তেলেই হবে। তো পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে চিকেনটা ধুয়ে রেখেছি, চিকেন রান্না করব। তো আজকে ডিনারে কি হবে তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখাবো। এখানে চিকেনটা বসাবো, এর সঙ্গে দুটো টমেটো দিয়ে দেবো। চিকেনের সঙ্গে টমেটো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো খুব ভালো লাগে। আমরা চিকেনে কমেন্ট মানে সরি কমেন্ট বলছি, চিকেনে আমরা টমেটো দিই, অন্য মাংসতে দেওয়া হয় না, কিন্তু চিকেনে দিই, আর চিকেনে ভালো লাগে। এই যে এখন পেঁয়াজটা ভাজা হলে একটু ব্রাউন কালার হলে আমি চিকেনটা দিয়ে দিব। তার আগে দুটো টমেটো দিয়ে দিই। এই যে দুটো টমেটো কেটে দিয়ে দিলাম এক্ষুনি। এখন চিকেনটা ঢেলে দিব।
সমস্ত মশলা দেওয়া কমপ্লিট, এখন কষিয়ে নিব আস্তে আস্তে। এই যে বন্ধুরা এই লুকে এসেছে, এখনও কিন্তু কষছি, হ্যাঁ কষানো চলছে। এর মধ্যে হালকা জল দিব, খুব বেশি জল দিব না, কারণ চিকেন তো বেশি সেদ্ধ হওয়ার টাইম লাগে না, এই কষতে কষতে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তো এই লুকে এসেছে, এখনও কষানো হচ্ছে। চলো একেবারে ফাইনাল লুকে দেখাবো তোমাদেরকে। এইভাবে আস্তে দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষালে না যে কোনো জিনিস দেখবে মশলা দিয়ে কষাতে থাকলে খাবারটা তেমন টেস্টি হয়।
ওখানে তো ওদিকে চিকেন বানানো কমপ্লিট, চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। চিকেন ওদিকে আস্তে আস্তে দিয়ে রেখেছি, হচ্ছিল, আর আমি রিলস বানাচ্ছিলাম কটা ইনস্টাগ্রামে, তো কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তার জন্য তো সাজুগুজু করা হয়েছে। এত বলতে নর্মাল, যেটাই বাড়িতে এর থেকেও নর্মাল থাকি, কানের পরি না, কোনো কিছুই পরি না, তো লিপস্টিক দিয়েছি জাস্ট একটু হালকা মানে করেছি আর কি, নিজে ফ্রেশ হয়েছি একটু। তো রিলস বানাতে গেলে একদম নর্মাল থাকা ভালো হবে না রিলস। তো চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাই, চিকেনের কি অবস্থা হয়েছে, কেমন হয়েছে কালারটা। আর রিলস বানানো হয়েছে কয়েকটা হলো, চার পাঁচটা। চলো দেখাই ফাইনাল লুকটা, দারুণ হয়েছে, দারুণ।
এই যে কালারটা বুঝতে পারছো, মাখো মাখো হয়েছে, বেশি আমি ঝোল রাখিনি। কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। অফ করে দিয়েছি, অফ করে দিয়ে রেখেছি, গরম হয়ে আছে এখনও। তো এইভাবে ফাইনাল লুক এসেছে। আর মেয়ে আর বর গিয়েছে একটু বাইরে, তো মেয়ে তো সারাদিন পড়ছে, ওই জন্য ওকে একটু বাইরে নিয়ে গেছে, তো এখন আসবে। ক্যামেরাতে কেমন আসছে বুঝতে পারছি না, কিন্তু নর্মালে হেভি সুন্দর কালার এসেছে। চলো ওরা আসলে অবশ্যই একসঙ্গে দেখাবো, খাওয়াটা আসুক, খাবো তখন দেখাবো তোমাদেরকে।
এই যে তোমাদেরকে বললাম থালা রেডি করে দেখাচ্ছি, তো এই যে থালা রেডি করে নিয়েছি। এখানে আছে লাচ্ছা পরোটা। লাচ্ছা পরোটা কিন্তু বাড়িতে আমি বানাইনি। লাচ্ছা পরোটা কেমন খেতে লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আমার ভালো লাগে বেশ, কিন্তু ভারী খাবার এটা, অল্প খাবো, আধখান খাবো আমি, বেশি খাবো না। ওই দেখো ঝোল চলে এসেছে মিষ্টিতে, তার জন্য বললাম ওর পাপাকে যে এখানে দিও না। এই আর একটাই মিষ্টি রেখেছি কারণ রুষার জন্য, এখানে মিষ্টি এখনো আছে। আর ওই প্লেটটাও সাজানো হয়েছে, ওর পাপা খাচ্ছে।
আর এখানে যে চিকেন তোমাদেরকে একবার দেখালাম, আবার একবার লুকটা দেখিয়ে দিলাম। চিকেনের কালারটা ভালো হয়েছে বেশ। খাইনি এখনো, টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো রুষা, দিয়ে বলো তো আমাকে কেমন হয়েছে খেতে, টেস্ট কেমন, ঠিক আছে না? বলো কেমন হয়েছে বলো। খুব সুন্দর টেস্ট হয়েছে, ভালো লাগছে।
হুম, দারুণ হয়েছে। কিন্তু খাবার বেশি দিন খেলে সমস্যা, তাই একদম।
ডিনার করতে করতে আজকের ব্লগটা শেষ করলাম। বন্ধুরা যারা নতুন আসছো প্লিজ চ্যানেলের পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দেবো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। টাটা।